আসসালামু আলাইকুম। মিলন মাহমুদ নামে এক ভাই প্রশ্ন করেছেন যে গাভীর দুধ বাড়ানোর জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে। ধন্যবাদ ভাই। শুরুতে আমি যে জিনিসটা বলবো যে এটা আপনার গাভীর যে বাছুর হলো, এখন আপনি কিছু অ্যাকশন নেবেন, নিয়ে হচ্ছে গাভীর দুধ বাড়াবেন, বিষয়টা এমন না। আপনার গাভীর দুধ বাড়াইতে হইলে এই গাভীটা যখন গর্ভবতী তখন থেকে আপনার কিছু বিষয় খেয়াল রাখতে হবে। হ্যাঁ, তখন থেকে আপনার এই গর্ভবতী গাভীটার যত্ন নিতে হবে, তাতে করে বাছুরটাও ভালো হবে এবং গাভীটাকে সব মানে তার যে সুষম যেই খাবার টিএমআর, যেটা টোটাল মিক্সড রেশন, তার সে যে পুরা খাবারটা খাবে পুরা জিনিসটা আপনার তখন থেকেই মেনটেন করতে হবে। একটা স্বাস্থ্যসম্মতভাবে একটা বৈজ্ঞানিকভাবে এই জিনিসটা আগে থেকেই লালন পালন করতে হবে। এক্ষেত্রে আপনার ড্রাই পিরিয়ডটা মেনটেন করতে হবে। ড্রাই পিরিয়ড বলতে একটা গাভী যখন গর্ভবতী থাকে তার শেষ 60 দিন তাকে দুধ দহন করা যাবে না তার থেকে। এই জিনিসটাতে হবে কি, তার ওলানটা, তার ওলান পালান বা শরীরের যে স্ট্রাকচার আছে, যে জিনিসগুলা দুধ উৎপাদনের সাথে সংশ্লিষ্ট, এই জিনিসগুলো একটা পরিপূর্ণ বিশ্রাম পাবে এবং পরবর্তী বছরে এই গাভীটা সর্বোচ্চ বা এই গাভীটা থেকে যা দুধ পাওয়া যায় সেটা সে পুরোটা দেওয়ার জন্য সে প্রস্তুত হবে ইনশাল্লাহ। তো এই ক্ষেত্রে 60 দিন তাকে ড্রাই রাখতে হবে, অর্থাৎ গাভীর দুধ দহন বন্ধ রাখতে হবে। তো এই প্রক্রিয়াটা আপনার 75 দিন আগে থেকেই শুরু করতে হবে। আস্তে আস্তে ক্রমান্বয়ে এই ড্রাই পিরিয়ডটা মেনটেন করার পরে শেষের 60 দিন বন্ধ রাখতে হবে। এটা হচ্ছে এক নম্বর বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে বাছুর যখন হইল, একটা গাভী যখন বাছুরটা দিল, দেওয়ার পরে 7 দিনের মধ্যেই, প্রথম 7 দিনের মধ্যে বাছুরকে কৃমিনাশক করে ফেলবেন এবং মোটামুটি 18 থেকে 21 দিনের মধ্যে গাভীর কৃমিনাশক করবেন। শুরুতেই নাইট্রোনেক্স দিয়ে কলিজা কৃমি আপনারা কৃমি মুক্ত করতে পারেন। এরপরে কিছুদিন পরে বাকি যে স্টেপগুলো আছে এগুলো ফলো করতে পারেন। এবং এই নাইট্রোনেক্স করার আগে একটু চাইলে আপনারা হচ্ছে 2-3 দিন আগে থেকে হ্যাঁ লেবুর রস, খাবার সোডা, জিঙ্ক সিরাপ এটা খাওয়াইতে পারেন। তাহলে গরুর ধকলও হবে না এবং গরু হচ্ছে দুধ কম দেবে না এই সময়টাতে কৃমিনাশক করানোর ফলে। আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এত আর্লি কেন বা এই সময়টা হচ্ছে উপযুক্ত সময় কৃমিনাশক করানোর গাভীর। কারণ হচ্ছে 21 থেকে 24 দিনের মধ্যে এই সময়টাতে যাওয়ার পর গাভী হচ্ছে তার যে দুধ উৎপাদন এইটা বাড়তে থাকে। সেক্ষেত্রে আপনার 18 থেকে 21 দিনের মধ্যেই গাভীর হচ্ছে কৃমিনাশকটা করে ফেলতে হবে। এমনকি পশুকে মানে সম্পূর্ণ সুস্থ রাখতে হবে আপনার এই গাভীটাকে, যেই গাভীটা আপনার দুধ দিচ্ছে সেই গাভীটাকে সম্পূর্ণ সুস্থ রাখতে হবে, কোনো রোগ যেন না থাকে। এমনকি এটার বহিঃপরজীবীর যদি আক্রমণ থাকে, উকুন, আঠালি বা চামড়া ইনফেকশন, এইটারও আপনার চিকিৎসা করে একটা সুস্থ গরু রাখতে হবে। এরপরে যে জিনিসটা আসবে, এই গাভীটাকে প্রচুর পরিমাণে কাঁচা ঘাস খাওয়াইতে হবে।
এবং এটাকে একটা সঠিক দানাদার খাদ্য রেশন ফলো করতে হবে। বেশি পরিমাণ আপনার হচ্ছে প্রোটিন দেওয়া যাবে না যাতে করে, বা বেশি পরিমাণ হচ্ছে ফ্যাট দেওয়া যাবে না, সো that গাভীটার পেটে চর্বি জমে, যাতে পরবর্তীতে হিটে আসা মিস হয়। তো আপনার কি করতে হবে, মিনিমাম হচ্ছে 16%, কিন্তু আমরা একটা স্ট্যান্ডার্ড যদি ধরি 18% প্রোটিন সমৃদ্ধ একটা দানাদার খাবার মেনটেন করতে হবে। এটা হচ্ছে ম্যান্ডেটরি। হ্যাঁ, এটা যদি না করা যায়, কম বেশি করেন, বেশি মাস্তানি করলে যত নাড়াচাড়া করা যাবে তত ক্ষতি হবে। এই সঠিক দানাদারটা খাওয়ানোর পাশাপাশি গরুকে কিছু পরিমাণ আপনার হচ্ছে মিনারেলস, যেটা একটা গরুর জন্য, একটা গরুর 1 লিটার দুধ উৎপাদনের জন্য প্রায় 1.5 গ্রামের মতো হচ্ছে ক্যালসিয়াম প্রয়োজন হয়। তার মানে এই ক্যালসিয়ামটা শোষণ করার জন্য আবার ফসফরাস প্রয়োজন। তার মানে কি এই যে মিনারেলসগুলো, এগুলো আপনার চাহিদা মাফিক পূরণ করতে হবে। এগুলো যদি আপনারা ঘাসের মাধ্যমে পূরণ করতে পারেন বা অন্যান্য খাবারের মাধ্যমে পূরণ করতে পারেন তাহলে ওয়েল অ্যান্ড গুড। যদি দেখেন যে এটার ঘাটতি হয়, সেক্ষেত্রে তখন গিয়ে এগুলোর সাপ্লিমেন্টারি মিনারেলস হিসাবে এগুলো আপনার গরুকে সরবরাহ করতে হবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে মোটামুটি বিষয়টা। শুধুমাত্র আমি এই যে ক্যালসিয়াম এবং ফসফরাসের কথা বললাম, এই দুইটা জিনিস নিয়ে, এছাড়া জিঙ্ক সহ অন্যান্য আরও যেই উপাদানগুলো আছে কোনোটার ঘাটতি রাখা যাবে না, সবগুলো আপনার পূরণ করতে হবে। গরুকে সুস্থ রাখতে হবে, প্রচুর কাঁচা ঘাস খাওয়াইতে হবে, 24 ঘন্টা গরুর সামনে পানি রাখতে হবে। এছাড়াও কিছু বিষয় আমাদের খেয়াল রাখা উচিত, কারণ যখন তীব্র শীত বা তীব্র গরম, এই সময়টাতে কিন্তু স্বভাবতই গরুর হচ্ছে কিছুটা দুধের উৎপাদন কমে যেতে পারে। এগুলা কিন্তু কারো হাতে নাই, এগুলা হবে, এগুলা নিয়ে বদার হওয়ার কিছু নাই। এছাড়া আপনারা একটা জিনিস মেনটেন করতে পারেন, গরুকে একটা নির্দিষ্ট সময়ে দহন করার চেষ্টা করবেন, তাতে করে হচ্ছে আপনারা একটা ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। তো আশা করি এই যে বিষয়গুলো, অর্থাৎ একটা আপনার পরিপূর্ণ যে সার্কেলটা, পুরো জিনিসটা আপনার পশুপালন ব্যবস্থাপনাটা ঠিক রাখতে হবে। পুরো ব্যবস্থাপনাটা যদি ঠিক রাখা যায় সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ ফলাফল আশা করতে পারেন। শুধুমাত্র নির্দিষ্ট কোনো একটা বিষয়ে জোর দিলে হবে না, সামগ্রিক বিষয়টা নিয়ে কাজ করতে হবে ইনশাল্লাহ, তাতে করে আপনি একটা আশানুরূপ বা ভালো ফলাফল পাবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন টিপে দিতে পারেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।